আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি প্রত্যেকে ভালো আছো। তো আজকে আমরা কথা বলবো বরিশাল বিশ্ববিদ্যালয়ে আসলে কতটি আসন ফাঁকা রয়েছে এবং তোমরা কোন কোন সাবজেক্টে কত আসন ফাঁকা রয়েছে সে বিষয়টি আমরা কথা বলবো। তো ভিডিওটি শুরু করার আগে এখনো যারা ভাই চ্যানেলটি education with sagor এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ভাইয়া। তুমি যদি একজন বিশ্ববিদ্যালয়ের প্রকৃত ভর্তিযোদ্ধা হয়ে থাকো এবং প্রতিনিয়ত আসলে তোমার বিশ্ববিদ্যালয় সম্পর্কিত নতুন নতুন ভর্তি তথ্য পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব রাখতে হবে। তো বরিশাল বিশ্ববিদ্যালয়ে আসলে দ্বিতীয় মেরিটে কতটি আসন ফাঁকা রয়েছে এবং তৃতীয় মেরিটে আসলে কারা কারা বরিশাল বিশ্ববিদ্যালয়ে কোন কোন সাবজেক্ট হবে সেই বিষয় নিয়ে কথা বলবো। তো এই পর্যন্ত আমরা জানতে পেরেছি যে বরিশাল বিশ্ববিদ্যালয়ে কিন্তু একান্নটি তোমার সাবজেক্ট ফাঁকা রয়েছে এবং সর্বশেষ বিজ্ঞান বিভাগ থেকে যারা পরীক্ষা দিয়েছিল বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীরা তোমার এগারো হাজার দুইশো তিপ্পান্ন যার মেরিট ছিল সে কিন্তু বরিশাল বিশ্ববিদ্যালয়ে বাংলা সাবজেক্ট পেয়েছে। মানবিক মানবিক বিভাগের শিক্ষার্থীরা যাদের মেরিট লিস্ট সর্বশেষ তিন হাজার সাতশো চৌত্রিশ ছিল সে বরিশাল বিশ্ববিদ্যালয়ে দর্শন পেয়েছে এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থী যার মেরিট লিস্ট তিন হাজার একান্ন ছিল সে কিন্তু বরিশাল বিশ্ববিদ্যালয়ে দর্শন পেয়েছে। তো তোমরা বুঝতেই পারতেছো যে বরিশাল বিশ্ববিদ্যালয় দ্বিতীয় মেরিটে কত দূর পর্যন্ত মেরিট গেছে, এগারো হাজার দুইশো তিপ্পান্ন পর্যন্ত মেরিট গেছে কিন্তু বিভাগের শিক্ষার্থীদের জন্য। মানবিক এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীদের জন্য কিন্তু তোমার প্রায় তিন হাজার উপরে গেছে, মানবিকের জন্য গেছে গেছে কিন্তু তিন হাজার সাতশো চৌত্রিশ পর্যন্ত কিন্তু মেরিট চলে গেছে অলরেডি দ্বিতীয় মেরিটে। তো তোমাদের মানবিক বিভাগের শিক্ষার্থী তোমরা যারা পাঁচ হাজার বা সাড়ে পাঁচ হাজারের মধ্যে তোমাদের যাদের মেরিট রয়েছে তারা কিন্তু আশা রাখতে পারো যে গতিতে আসলে আগাচ্ছে তোমরা কিন্তু আসলে সাবজেক্ট পেয়ে যাবে। এবং বাণিজ্য বিভাগের শিক্ষার্থীরা কিন্তু তিন হাজার একান্নতে কিন্তু লাস্ট দর্শন সাবজেক্ট পেয়েছে। তো আসলে তোমরা যাদের তোমাদের যাদের বরিশাল বিশ্ববিদ্যালয় তোমাদের যাদের এক থেকে ষাট বা এক থেকে আশি বা সত্তরের মধ্যে যাদের ওয়েটিং লিস্ট রয়েছে তারা কিন্তু বরিশাল বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট পেয়ে যাবা। তাহলে আসলে তোমরা বলতেছো ভাইয়া কিভাবে সাবজেক্ট পেয়ে যাবো? তো এখানে বরিশাল বিশ্ববিদ্যালয় যদি এ ক্যাটাগরি বিশ্ববিদ্যালয়, এরপরে যে আসলে যে ইসলামিক ইউনিভার্সিটি, যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, নোয়াখালী, এসব বিশ্ববিদ্যালয় ভালো ভালো বিশ্ববিদ্যালয় বা মৌলানা ভাসানীতে যখন শিক্ষার্থীরা সাবজেক্ট পাবে তারা ওই বিশ্ববিদ্যালয়ে চলে যাবে। অতএব তোমাদের টেনশনের কোনো কারণ নেই, জাস্ট তোমরা দেখতে থাকো শেষ পর্যন্ত কি হয়। আসলে যে একান্নটি ফাঁকা আসন রয়েছে, এবার আমরা আলোচনা করবো কোন কোন বিভাগে বা কোন কোন সাবজেক্টের জন্য একান্নটি ফাঁকা আসন রয়েছে সেই বিষয় নিয়ে আমরা কথা বলবো। তো প্রথমেই কিন্তু আমরা কথা বলবো বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের যে একটি জনপ্রিয় সাবজেক্ট গণিতে কিন্তু তোমার চারটি আসন ফাঁকা রয়েছে, পদার্থতে আসন ফাঁকা রয়েছে দুইটা, জীববিজ্ঞানে কিন্তু আসন ফাঁকা রয়েছে একটা এবং রসায়নে কিন্তু আসন ফাঁকা রয়েছে একটা। কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং এখানে কোনো সাবজেক্ট ফাঁকাই নেই সম্ভবত। ভূতত্ত্ব ও খনিবিদ্যা এখানে পাঁচটি সাবজেক্ট ফাঁকা রয়েছে বরিশাল বিশ্ববিদ্যালয়ে। পরিসংখ্যানে একটি সাবজেক্ট ফাঁকা রয়েছে, সায়েন্স অ্যান্ড এনভায়রনমেন্ট সায়েন্সে ফাঁকা রয়েছে, কোনো আসনই ফাঁকা নেই। উদ্ভিদ বিজ্ঞানে কিন্তু একটি আসন ফাঁকা রয়েছে। কোস্টাল স্টাডিজ অ্যান্ড ডিজাস্টার ম্যানেজমেন্টে তোমার আসন ফাঁকা রয়েছে তিনটা, বায়োটেক বায়োকেমিস্ট্রি অ্যান্ড বায়োটেকনোলজি কিন্তু কোনো আসনই ফাঁকা নেই। অর্থনীতি মানবিক বিভাগের শিক্ষার্থীদের কাছে কিন্তু জনপ্রিয় একটি সাবজেক্ট অর্থনীতি, এই সাবজেক্টে তোমার তিনটা আসন ফাঁকা রয়েছে। সমাজবিজ্ঞান আসন ফাঁকা রয়েছে দুইটা, লোক প্রশাসন বা পাবলিক অ্যাডমিনিস্ট্রেশনে কিন্তু তোমার আসন ফাঁকা রয়েছে পাঁচটা, পলিটিক্যাল সায়েন্সে আসন ফাঁকা রয়েছে দুইটা এবং গণযোগাযোগ ও সাংবাদিকতা এইখানে কিন্তু আসন ফাঁকা রয়েছে একটি, সমাজকর্মতে আসন ফাঁকা রয়েছে তিনটা এবং বরিশাল বিশ্ববিদ্যালয়ে মানবিক বাণিজ্য এবং ব্যবসা শিক্ষা বিভাগের শিক্ষার্থীদের কাছে যেটা একটা হট ফেভারিট সাবজেক্ট যেটাকে বলা হয় ইংরেজি, ইংরেজিতে কিন্তু তোমার আসন ফাঁকা রয়েছে মাত্র একটি, বাংলাতে আসন ফাঁকা রয়েছে তিনটা, ইতিহাসে কিন্তু আসন ফাঁকা রয়েছে সাতটি, সব থেকে বেশি ইতিহাসে আসন ফাঁকা রয়েছে, দর্শন আসন ফাঁকা রয়েছে ছয়টি এবং মার্কেটিং এ কোনো আসন ফাঁকা নেই, ম্যানেজমেন্ট স্টাডিজে কোনো আসন ফাঁকা নেই এবং আইনে যে সত্তরটি আসন ছিল বরিশাল বিশ্ববিদ্যালয় আইনেও কিন্তু কোনো আসন ফাঁকা নেই। তো তোমাদের তৃতীয় মেরিটে যাদের ওয়েটিং লিস্ট তোমরা দেখতেছো এক থেকে দশ বা এক থেকে পনেরোর মধ্যে রয়েছে, তারা কিন্তু আসলে বিভিন্ন সাবজেক্টে বরিশাল বিশ্ববিদ্যালয়ে সাবজেক্ট পেয়ে যাবো। তো চিন্তার কোনো কারণ নেই। এবং তোমাদের যে বললাম দ্বিতীয় মেরিটে দেখো কিন্তু এগারো হাজার পজিশন থেকে সাবজেক্ট পেয়ে গেছে। তো তোমরা উনিশ কে বা বিশ কে মধ্যে পজিশনে যারা শিক্ষার্থী রয়েছে তোমরা লাস্ট পর্যন্ত আশা রাখো গণবিজ্ঞপ্তি ধরে কিন্তু তোমরা সাবজেক্ট পেয়ে যাবে। মানবিক বিভাগের শিক্ষার্থীরা তোমরা আশা রাখো সাড়ে পাঁচ হাজারের মধ্যে যারা রয়েছে, বাণিজ্য বিভাগের শিক্ষার্থীরা কিন্তু তোমরা আশা রাখো যে তোমরা পাঁচ হাজার বা পঁয়তাল্লিশের মধ্যে যারা রয়েছে। তো ভিডিওটি এখানে শেষ করবো। তো ভিডিওটি শেষ করার আগে ভাইয়া এখনো যারা ভাইয়া চ্যানেল Education with sagor এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিই, দ্রুত সাবস্ক্রাইব হলো বিশ্ববিদ্যালয়ের যদি অথেন্টিক বা সঠিক ভর্তি তথ্য পেতে চাও। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে, আসসালামু আলাইকুম।